হ্যালো ভিউয়ার্স, আমি আসছি AYAN BD চ্যানেলের পক্ষ থেকে রুইলুইপাড়া, বাঘাইছড়ি, সাজেক ভ্যালি, পার্বত্য চট্টগ্রাম। এই জেলায় এই রিসোর্টে আপনারা ভ্রমণের জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে মনোমুগ্ধকর পরিবেশ এবং সৌন্দর্য বজায় আছে। আপনারা নিশ্চিন্তে নিরাপদে এখানে ভ্রমণে আসতে পারেন। আর এখানে আসলে আপনারা দেখতে পাবেন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত যে মেঘের ছোঁয়া আছে, সেটা এই আপনারা নিজে হাতে স্পর্শ করার মতো এই মেঘের ছোঁয়া। আর এখানে ঘুরতে পারবেন। আর এখানে আছে পাহাড়ের দৃশ্য, এই পাহাড়ের চূড়ায় মেঘ সহ আপনারা এখানে অনেক লোক আসছে এখানে।
মাম খাওয়াচ্ছি না।
সে আপনারা আসবেন ভ্রমণের জন্য, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আপনারা আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। AYAN BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, AYAN BD YouTube channel সব সময় তোমাদের মাঝে ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে হাজির হয়ে থাকে। বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ যে আসলে আজকের ভিডিওটি আসলে কত সুন্দর দেখার মতো। আমাদের Bangladesh এ এমনও জায়গা আছে যেখানে আসলে ঘুরতে খুব ভালো লাগে। এমন দৃশ্য আসলে দেখতে কার না ভালো লাগে। বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে আসলে সব পরিবারে নিয়ে ঘুরতে এসেছে, কত মানুষ এখানে আসে, মনোমুগ্ধকর। আমাদের Bangladesh এর আনাচে কোনাচে এমন ধরনের দৃশ্য আছে যা আসলে আমরা অনেকেই আসলে দেখার মতন সৌভাগ্য আমাদের এখনও হয়নি। তবে আমাদের এই সুন্দর ভিডিওটি যিনি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছেন, আমাদের AYAN BD YouTube চ্যানেলের অন্যতম একজন সদস্য এবং কর্ণধার, রূপসী বাংলা নাট্য সংসদের প্রতিষ্ঠাতা সভাপতি এবং নাট্যকার, নাট্য নির্দেশক AKM Khairul Bashar. বন্ধুরা, আমি বলেছি আমাদের AYAN BD YouTube চ্যানেলে বিভিন্ন দেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে মানে কী ধরনের দৃশ্য তোমাদের প্রয়োজন হয়, কী ধরনের তোমরা দৃশ্য দেখতে চাও, তোমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পারবে। আর আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলে পরিবার পরিজন নিয়ে দেখার মতন ভিডিও আমরা সাধারণত সবার মাঝে উপস্থাপন করে থাকি। আমি জানি বন্ধুরা, আসলে ওই আজে বাজে ভিডিও বর্তমানে অনেকে দেখে খুব অভ্যস্ত। আসলে ওই ধরনের ভিডিও আমি আপলোড করার মতন ওই ধরনের মন মানসিকতা আমার নেই। আর আমার চ্যানেলের ভিডিও যারা দেখে থাকেন তারা অবশ্যই পরিচ্ছন্ন এবং নম্র, ভদ্র এবং তারা সমাজের এবং গুণী জ্ঞানী মানুষগুলো আমার এই চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখে থাকেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্টস করো, অবশ্যই তোমাদের মতামত জানাবে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল।